যে পর্যন্ত না দেশটা আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারছি।
কলেজের
আমি এইচএসসি ক্যান্ডিডেট, সরকারি মহিলা কলেজ।
এসএসসি। আপনার সাথে একটু কথা বলবো। আমরা এখানে কোন থেকে আছেন?
আমি সকাল 9টা থেকে।
সকালে আপনি কি শিফটি করা? আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা মানিকগঞ্জ খালপাড়ে আছি, সেখানে কিন্তু ট্রাফিক নাই, কোনো আইন শৃঙ্খলা বাহিনী নাই, কিন্তু আছে আনসার আর সাথে আছে আমাদের মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজের ছাত্ররা এবং মুন্নু ইন্টারন্যাশনাল এবং হাই স্কুলের অনেক জায়গার ছাত্রীরা এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। তো আমরা সরাসরি তাদের সাথে কথা বলবো, দেখাবে এবং কি কোথা থেকে কে আসছে, কিভাবে তারা এখানে দায়িত্ব পালন করছে। যে আমাদের মানিকগঞ্জ খালপাড়, আর মানিকগঞ্জ খালপাড়ে আপনারা জানেন যে বাংলাদেশ নতুন করে একটি স্বাধীন হওয়ার পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এখানে এখনো কাজে যোগদান করে নাই, সেই সুবাদে এখন মানিকগঞ্জে বর্তমানে ছাত্রছাত্রীরা এটা ট্রাফিক কন্ট্রোলে নিয়ন্ত্রণ করতেছে। তো সেই সুবাদে মনে করেন ছাত্রছাত্রীরা যে কাজ করতেছে। এখানে মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজে ভার্সিটির ছাত্রী আছে, আরও আছে আমাদের হাই স্কুলের ছাত্রছাত্রী আছে। ভাইজান, আপনারা কোন জায়গা, মানে দেবেন্দ্র কলেজে?
দেবেন্দ্র কলেজে।
তো আপনাদের এই কার্যক্রম কতদিন চলবে?
এটা শিওর বলতে পারবো না, যে পর্যন্ত না সবাই ভালো মতো কথা শুনে
মানে প্রশাসনের লোকজন যে পর্যন্ত ফিরে না আসে ততদিন পর্যন্ত আপনারা মাঠে থাকবেন, এই হলো কথা, তাই না?
হ্যাঁ।
করে দেশটাকে নতুন করে স্বাধীন করেছে, তার পরিপ্রেক্ষিতে ভাই এই কার্যক্রম আপনাদের কতদিন থাকবে, কতদিন চলবে?
যতদিন পর্যন্ত না আইন শৃঙ্খলা বাহিনী আবার ফিরে আসছে ততদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রমটা চলবে। কারণ এখানে এই খালপাড়ের ব্রিজটা অনেক জ্যাম লেগে থাকে। তো আমরা স্টুডেন্টদের যেমন দায়িত্ব ছিল যে আন্দোলন করে বৈষম্য দূর করা, তো ওই রকমই আমরা যেহেতু আমরা বিজয়ী হয়েছি, তো এখন আমরা তো মাঠ থেকে চলে যেতে পারি না যে পর্যন্ত না দেশটা আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারছি।
অবশ্যই ঠিক আছে, তারা হেল্প করতেছে, যে পানি পুনি নিয়ে আসছে। ভাইজান নাকি স্বেচ্ছাসেবক, ঠিক আছে? আর দেখতে পাইতেছি খাদ্য নিয়ে আসছে, পানি নিয়ে আসছে, বিস্কুট নিয়ে আসছে, সব কিছু। ভাই, ও আমাদের বড় ভাই আছেন নাকি? ভালো আছেন ভাই? না আপনারা কি পানি পুনি দিতেছেন না?
আমরা এই যে ওরা নিঃস্বার্থভাবে সেবা করতেছে, ওরা ট্রাফিক কাজ করতে, আমরা ওদের খাবার সাথে সাহায্য করতেছি একটু।
ঠিক আছে, মানে
ভাই, আমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে আমাদের স্যার অ্যাডভোকেট সাইফুল ইসলাম সাইদুর মানে একটু খাবারের ব্যবস্থা করছে, সাথে পানি।
অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাইজান কোন স্কুল থেকে আসছে ভাই?
Tangail residential school and college.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো এখানে কিন্তু ছাত্রদের পাশে ছাত্রীরাও আছে, শুধু ছাত্ররা না, এখানে দেখতে পাচ্ছেন ছাত্রীরাও আছে। আপু ভালো আছেন? আপু কোন স্কুলের না হাই কলেজের?
আমি এইচএসসি ক্যান্ডিডেট, সরকারি মহিলা কলেজ।
এসএসসি ক্যান্ডিডেট, সরকারি মহিলা কলেজ।
মহিলা কলেজ।
অসংখ্য ধন্যবাদ। আপনি দেখতেছি সকাল থেকেই আছেন,
না, আমি দুপুরে ডিউটি আমার।
দুপুরে ডিউটিতে আসছেন না? তো আপনি এটা কি শিফট করা?
হ্যাঁ, দলগতভাবে কাজ করার মন করেন পরিশ্রম কম লাগে আর সুষ্ঠুভাবে।
আপনি এটা কি যে আপনাদের সমন্বয়ক যে একটা কমিটি আছে, সেই কমিটি থেকে আপনাদের একটা শিফট করে দিয়েছে আর কি, না?
জি, সমন্বয়ক বলতে এমন ঝামেলা সমন্বয়ক নিয়ে ঝামেলা বাজার কারণে আমরা নিজেরাই নিজেদের সমন্বয়ক
তো
ছোট্ট একটা গিফট।
কারণ আমাদের কোনো সমন্বয়ক নাই।
তো বলতে বলতে কিন্তু খাদ্য কিন্তু অলরেডি চলে আসছে।
একটা অনুরোধ, হ্যাঁ, মেয়েদের ভিডিও নেওয়ার জন্য ওদের আগে পারমিশনটা নেবেন, ঠিক আছে? অনেক সময় আছে যে ক্যামেরা ধরার সাথে সাথে তারা কথা বলতে শুরু করে, বাসায় জানে অনেকে আন্দোলনে যায় না, হ্যাঁ, এটা পারমিশন করতে নিতে হবে।
অবশ্যই অবশ্যই
যদি পারমিশন না থাকে ভিডিওটা পোস্ট করবেন না অবশ্যই, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই।